ইট ভাটায় কিভাবে মাটি থেকে কাঁচা ইট তৈরি করা হয় ফুল প্রসেসিং এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি সবার ভালো লাগবে।
সাংবাদিক লইয়া আসি, সাংবাদিক লইয়া আসি। এখন আপনাদের ভিডিও করবো।
তো দর্শক দেখতে পারলেন কিভাবে মাটি থেকে ধাপে ধাপে এত সুন্দর করে ইটগুলা বানানো হচ্ছে। এই ইট পরবর্তীতে 1 থেকে 2 দিন রোদে শুকিয়ে ভাটার ভিতরে পোড়ানো হবে এবং পরবর্তীতে সেগুলা বিল্ডিং বানানোর জন্য মানুষজন কিনে নিয়ে যাবে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখলেন, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত সুন্দর সুন্দর ইউনিক ভিডিও পেতে আমাদের পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।